কলকাতার জিনাই দরচাইড আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিত ভাবে হত্যার ঘটনায় মামলা হয়েছে আওয়ামী লীগের এই এমপি কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন

তদন্তে নেমে দুই আসামি গ্রেপ্তারের পাশাপাশি দুই তরুণীকে জিম্মায় নিয়েছে গোয়েন্দা পুলিশ এটা প্রথম আলোর খবর এর মধ্যে এক তরুণী ঘটনার সময় কলিকাতা নিউ টাউনে সঞ্জীবা ছিলেন। মানে এক রুমে ছিলেন আর কি এখন এক রুমে কেন ছিলেন তো জানেনি আরেক তরুণী অতীতে আনারের সঙ্গে বিভিন্ন সময় কলকাতা গিয়েছেন ওই তরুণীরা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশকে জানিয়েছেন যে ব্যবসায়িক কাজে এমপি আনার মাঝে মধ্যেই কলকাতা যেতেন প্রতিবার যাওয়ার সময় তাদের মধ্যে যে কোনো একজনকে নিয়ে যেতেন মানে আনারের দুইজন রক্ষিতা ছিল তারা কলকাতার বিভিন্ন শপিং মলে ঘুরে কেনাকাটা করতেন আনারের টাকা কেনাকাটা করতেন এমপি কাজ শেষ হয়ে গেলে তারা আবার আনারের সঙ্গে দেশে ফিরে আসতেন কলকাতার নিউ টাউনে সঞ্জিবা গার্ডেন্স যে তরুণীকে দেখা গিয়েছে তাকে তারা জিম্মা এনে জিজ্ঞাসাবাদ করতেছেন আরো একজন তরুণীকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তারা একজন আরেকজনের পরিচিত হত্যাকাণ্ডে কিলিং মিশনে অংশ নেওয়া শাহিন নামেরও একজনের নাম এসেছে তবে ওই সাইনকে আগে কখনো দেখেননি ঘটনার দিন এমপি আনরের সঙ্গে থাকা ওই তরুণী তবে রাজা নামে এক ব্যক্তি তাকে কেনাকাটা এবং রেস্টুরেন্টে খাওয়ার বিষয়ে সহযোগিতা করেছেন। আবার রুম পরিষ্কার করতে সহযোগিতা করতেন সিয়াম নাম সিয়াম নামে এক ব্যক্তি তদন্তকারীরা ওই তরুণীর কাছ থেকে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে প্লাটে থাকা তরুণী দেবীপুরেশকে জানিয়েছে যে এমপি আনরের বন্ধু স্বর্ণকারবাড়ী গৌতম মানে স্বর্ণসোনারকারবাড়ী আর কি বন্ধু গৌতম সেই গৌতমের বাসা থেকে তারা শন্তিবা গার্ডেনসে যান তেরোই মে দুপুরে এমপি আনার তাদের পাশের রুমে থাকা শাহিনের রুমে যাওয়ার পর আর ফেরেননি মানে ওই যে ফ্ল্যাটে ফ্ল্যাটে আনার ওই মেয়েকে নিয়ে রুমে ছিল আর পাশের রুমে ছিল শাহিন ওই শাহিনের রুমে যাওয়ার পর আর ফেরেননি দুপুর ওই তরুণী রুমটি থেকে ব্লিচিং এর গন্ধ আসতে দেখেন। কিন্তু এমপি আনার খুন হতে পারেন এটা ধারণাতে ছিল না ব্লিচিং এর গন্ধ আসার পর শাহিন তার সঙ্গে বাদ খাওয়ায় সন্দেহ মাথাতেই আসেনি এমপি আনার কোথায় এটি জানতে চাইলে শাহিন জানিয়েছিল যে গুরুত্বপূর্ণ কাজে বাইরে গেছে এবং দুই তরুণীর কথায় মনে হয়েছে যে তারা হত্যাকাণ্ডে জড়িত না হতে পারেন বলে মহানগর গোয়েন্দা পুলিশের ধারণা এদিকে ভোরের পাতা বলেছে যে ভারতে বিশ মিনিটের কিলিং মিশনে যেভাবে এমপি আনারকে হত্যা করা হয় ভারতের কলকাতার জিনাইদ অচায় আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিত ভাবে হত্যার ঘটনায় মামলা হয়েছে আওয়ামী এই এমপি কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের বিধাননগরের নিউটন এলাকায় সঞ্জীবা গার্ডেনের একটি আধুনিক ফ্ল্যাটে তাকে হত্যা করা হয় পশ্চিমবঙ্গ পুলিশ সেখান থেকে তার রক্ত মাখা জামা কাপড় উদ্ধার করে আনারের মেয়ে মুমতারিন ফেরদোস ডোরিন প্রধানমন্ত্রীর কাছে বাবা হত্যার বিচার চেয়েছেন তেরোই মে আমাকে হত্যা করা হয় হত্যাকাণ্ড ঘটাতে তারা সময় নেয় মাত্র বিশ মিনিট বিশ মিনিটের এই কিলিং মিশনে অংশ নেয় পাঁচজন পুলিশ ও গোয়েন্দা সূত্র জানিয়েছে যে পাঁচ কোটি টাকা চুক্তিতে ভাবে খুন করা হয় এমপি আনারকে লাশের একাধিক টুকরা করা হয় পরে চারটি টলি বেগে করে ফেলে দেওয়া হয় পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় যদিও গতকাল পর্যন্ত লাশের খন্ডিত অংশ উদ্ধার করা সম্ভব হয়নি খাক্তারুজ্জামান শাহীন নামে এক বাংলাদেশি যিনি বর্তমানে আমেরিকান নাগরিক তিনি পাঁচ কোটি টাকায় খুনের কন্ট্রাক্ট দেন সৈয়দ আমান উল্লাহ সাহিদ নাম একজনকে শাহিনের গ্রামের বাড়ি হয় তিনি নিহত এমপি আনার এর ছোটবেলার বন্ধু তার মানে যা যারা মাসে এমপি আনার ছোটবেলার বন্ধু ঠিকাদারী ব্যবসার বাইরেও আনার বিরুদ্ধে সোনা চোরা চালানো অভিযোগ আছে তবে কিছুদিন ধরে এমপি পি আনারের সঙ্গে শাহিনের ব্যবসায় বিরোধ পার্টনারে পার্টনারে বিরোধ চলতেছিল হুন্ডি ব্যবসার হুন্ডি ব্যবসার হাজার হাজার কোটি টাকা হুন্ডি ব্যবসা তো বোঝেন মানে বাংলাদেশের টাকা বাইরে পাচার করা যে টাকাটা শাহিন আনারের কাছ থেকে আদায় করতে না অবশেষে আনারকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার ভয়ঙ্কর পরিকল্পনা করেন দায়িত্ব দেন সৈয়দ আমানুল্লাহ উল্লাহ আমানকে মানে এমপি আনার এত লোক করছিল তো লোভে ঢাকা মহানগর পুলিশের ওয়ারি বিভাগের পুলিশ কমিশনার সাইদুর রহমান রিপোর্ট নেতৃত্বে একটি দল মোহাম্মদপুর এলাকা থেকে প্রথমে আমার অনুগ্রাম একজনকে আটক করে তারপরই চাঞ্চল্যকর ঘটনা জট করতে শুরু করে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তার মুখ থেকে বেরিয়ে আসে ভয়ঙ্কর সব তথ্য একে একে আটক করা হয় ফয়সাল ওরফে জুয়েলকে ডেকে নেওয়া হয় শিলাস্তিনা এক যুবতীকেও এই সব জানানো হয় ভারতীয় আইন প্রকারী সংস্থাকে এবং দুই দেশের আইন প্রকারী সংস্থাগুলো নিশ্চিত হন যে খুন হয়েছেন এমপিএনআর এমপিএনআর কে তেরো তারিখে হত্যা করা হয় মাত্র বিশ মিনিটের এই কিলিং মিশন অংশ নয় পাঁচজন আর এই হত্যাকাণ্ড গটিয়ে খন্ডিত অংশগুলো চারটা টলি বেগে করে বাইরে নিয়ে যাওয়া হয় আর এতে অংশ নেয় চার থেকে পাঁচজন খুলনার ফুলতোলার ডামু এলাকার বাসিন্দা দুই দফায় বিশ বছর কারাগারে ছিলেন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি ক্যাডার এক হত্যা মামলা একানব্বই সাল থেকে সাতানব্বই সাল পর্যন্ত সাত বছর পরে দুই হাজার থেকে বছর আরেকটি মামলা ছিলেন সর্বশেষ এমপি আর হত্যাকাণ্ডের কন্ট্রাক্ট নেওয়ার পরেই সাইনের সঙ্গে গত্রিশ এপ্রিল ভারতে যান সঙ্গে যান সাইনের এক গার্লফ্রেন্ড উঠেন কলকাতার নিউটন অভিজাত এলাকার সঞ্জীব গার্ডেনে এই ভবনেরই ব্লক ছাপান্ন বি ইউ ফ্ল্যাটে আগে থেকেই সাইনের ভাড়া করা ছিল তবে এই ফ্ল্যাটে ছিল জিয়াদ ও সিয়াম দুই যুবকের তারা ছিলেন ঢাকা মধ্যে বক্তব্য শুরু করেছেন তার বরাদ দিয়ে জানা যায় যে মূল পরিকল্পনাকারী শাহিন ও আমান উল্লাহ তিরিশে এপ্রিল কলকাতা যান এবং সবকিছু ঠিকঠাক করে শাহিন দশিমে বাংলাদেশে চলে আসেন কিন্তু আমার উল্লাহ যান আমার উল্লাহ মুস্তাফিস ফয়সাল জিয়াদ ও সিয়াম মিলে সেই ফ্ল্যাটেই মিশন বাস্তবায়ন করেন লাশ গুম করার জন্য টুকরো করে টলি ব্যাগে ভরে ভারতীয় ব্যক্তির কাছে হস্তান্তর করা হয় পরবর্তীতে ব্যাংকগুলো কয়েক হাত বদল হয় মিশন বাস্তবায়নের পর পনেরোই মে সাইনের গার্লফ্রেন্ড শিলাস্তি এবং আমানুল্লাহ ফ্লাইটে করে ঢাকা চলে আসে এবং সাতারোই মে তারেক মুস্তাফিজুর এবং আঠারোই মে ফয়সাল বাংলাদেশে আসে এর মধ্যে যে মেইন যে পরিকল্পনা একটা জমান সাইন মানে ওই আনারের বন্ধু তিনি আঠারোই মে নেপাল এবং একুশে মে ডুবাইতে চলে যান এবং সেখান থেকে তিনি আমেরিকা চলে যান এমপি আনারকে হত্যার পর পর তাদের মধ্যে চারজনের দেশে ফিরে আসা তথ্য পাওয়া গিয়েছে তবে জিয়াদ এবং সিয়াম নামে দুজনের পাসপোর্ট না থাকায়

এক সময় পুলিশ সংস্থা ইন্টারপোলের ওয়ারেন্ট ভুত সামি ছিলেন এমপি আনার হন্ডিকার পাচারের অভিযোগে ইন্টারপোল তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছিল এবং নানা অপরাধে এক সময় তার বিরুদ্ধে দুই ডজনের বেশি মামলা হয়েছিল এবং দু হাজার নয় সালে ক্ষমতা আসার পরই জিলাই কালীগঞ্জে প্রভাব বলা তৈরি করেন এবং চোদ্দ সালে তিনি প্রথমবারের মতো এমপি হন এবং আপনারা জানেন যে এই এমপিআনারের মৃত্যুতে মানুষ আলহামদুলিল্লাহ করতেছে এবং সামাজিক মাধ্যমে বিভিন্ন নিউজের কমেন্টে আলহামদুলিল্লাহ লেখার বন্যা বয়ে গিয়েছে এর কারণ কি কারণ হতো যে দুই হাজার ষোলো সালে ছাত্র শিবির করার অপরাধে ডিবি পুলিশ দিয়ে একাদশ শ্রেণীর মেধাবী ছাত্র মহিউদ্দিন সোয়ানকে তুলে নেয় এমপি আনার সেই সময় আনারের কাছে সমস্ত গ্রামবাসী গিয়ে প্রায় তিনশো গ্রামবাসী গিয়ে প্রাণ ভিক্ষার আবেদন করেন তার মা আনারকে বলেন যে তার ছেলে আর কখনো শিবির করবে না আওয়ামী লীগ করবে তখন আনার ছিল করে বলেন যে তোদের আওয়ামী মিলিক করা লাগবে না আউমিলিক করার জন্য নাকি এই অপরণে দশ দিন পর গুল্লিবিদ্ধ স্বর্ণের লাশ পাওয়া যায় এবং লাশের চোখগুলো উপরে ছিল এই হচ্ছে গিয়ে দুষ্কর্ম শুধু একটা না এরকম একাধিক দুষ্কর্ম বিএনপির আমলে তার নামে অনেকগুলো মামলা হয় হত্যা মামলা ছিল অনেকগুলা তিনি পালিয়েছিলেন ভারতে তারপরে আওয়ামী লীগ পর তিনি ভারত থেকে চলে আসেন তো এই হচ্ছে গিয়ে এমপি আনার দর্শক বা বাপকেও কেউ না এটা আবার প্রমাণিত